আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাতলা মাছের কালিয়া রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি আধা কিলো রুই মাছ নিয়েছি। মাছটা আমি ম্যারিনেট করে নেবো। এখানে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ লবণ, দেবো সামান্য আদা রসুন পেস্ট দিয়ে মিক্স করে নেব। এখানে গ্যাস চালু করে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি কিছু পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম ছোট্ট পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো এবারে অন্য একটা পাত্রে তুলে নেব। এই সেম তেলে আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছি ওই মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আমি লাল মাছগুলো লাল করে ভেজে নেব। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা একটা করে। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এখানে আমি কিছু এলাই দুটো এলাইচি, দারচিনি, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর এক চিমটি কালো জিরে নিয়েছি, এগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। বেশি এর মধ্যে বেশি জল দিয়ে পেস্ট করবেন না, তা পেঁয়াজটা ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো এখানে দুটো টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ বাটাটা আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ রসুনের পেস্ট, চা চামচ আদার পেস্ট, এটা ভালো করে কষিয়ে নেব। দেবো স্বাদ মতো লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, দেবো হলুদের গুঁড়ো আধ চা চামচ, জিরে গুঁড়ো আধ চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ। মশলাটা আমি ভালো করে কষে নেব যাতে মশলার গন্ধটা চলে যায়। এখানে আমি কিছু কিশমিশ নিয়েছি, এই কিশমিশটা আমি পেস্ট করে নেব। দু চা চামচ আমি টক দই নিয়েছি, ভালো করে ফেটে নিয়েছি, টক দইটা দিয়ে দেবো। এটা ভালো করে কষে নেবো আমি। তো টমেটো আর টক দইয়ের টকটা ব্যালেন্স রাখার জন্য এখানে আমি যে কিশমিশটা পেস্ট করেছিলাম ওইটা দিয়ে দেবো। এখানে আমার পুরো মশলা কষানো হয়ে গেছে, দেখুন ওপর থেকে তেল ছেড়ে এসেছে। এখানে আমি জল দিয়ে দেব।
এখানে আমার গ্রেভিটা পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভাজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে নেব। এখানে যে ভেজে রাখা পেঁয়াজগুলো আমি এখানে হাতে করে গুঁড়িয়ে আর এই ঝোলটার মধ্যে দিয়ে দেব। উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেব আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা চিরা। এখানে আমার কাতলা মাছের কালিয়া রেসিপি আপনাদের রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা, তাহলে আমার চ্যানেলটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।